ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছিলে বিলিয়ে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছিলে বিলিয়ে। তাই ফের কাফিরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। বালাগাল উলা বিকামালিহি
كشف الدجى في جماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
অলুয়া পশ্চিমপাড়া বাইতুল আমান জামিয়া মসজিদ এর উদ্যোগে আজকের 18তম তাফসিরুল কোরআন মাহফিল চলছে। এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের জনাব সদরে জলসা মুহতারাম সভাপতি আলহাজ মোহাম্মদ এমদাদুল হক মাস্টার সাহাব হাফিজাহুল্লাহ, দোয়া করছি আল্লাহ পাক সভাপতি সাহেবের হায়াতে বরকত দান করুন, আমরা পড়ি আমিন। সহ সভাপতির আসন আলোকিত করেছেন জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল বারেক মেম্বার সাহাব হাফিজাহুল্লাহ। এই বিশাল প্রোগ্রামটিতে অনেক বরেণ্য মেহমানদেরকে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন।
একটু পরেই মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন আল কারীম থেকে তথ্য নির্ভর মালফুজাত পেশ করবেন বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন, এই কুমিল্লার মাটি ও মানুষের বেঁচে থাকার প্রাণ ফজিলাতুশ শেখ মাওলানা মুস্তাক ফয়েজি পীর সাহাব হাফিজাহুল্লাহ। দোয়া করছি আল্লাহ পাক আমার প্রিয় ভাইয়ের কণ্ঠকে সারা বিশ্বের জন্য আল্লাহ পাক কবুল করুন, ওনার ইলমে আল্লাহ পাক আরো বেশি বরকত দান করুন, পড়ি আমিন।
আমিন।
মহাবিশ্বের মহাবিস্ময় আল কোরআন এর কথা শোনার সৌভাগ্য সবার হয় না। আজকে এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, এটি আল্লাহ পাকের বড় দয়া। এজন্যে অবনত চিত্তে আমরা আল্লাহ পাকের শুকরিয়া করব। দিল খুলে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আজ মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন আল কারীমের একটি চমৎকার সূরা এর প্রাথমিক অংশ তেলাওয়াত করেছি। এই সেই সূরা, যেই সূরা আল্লাহ পাক তার ক্ষমতার, তার শক্তির বর্ণনা আল্লাহ পাক এই সূরার মধ্যে দিয়েছেন। এবং এটি এমন একটি সূরা যেই সূরাটি আপনার আমার জন্যে কবরে সাথী হবে। সূরাটি আপনাকে সুপারিশ করে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সূরাটির নাম হলো সূরাতুল মুলক। বিশ্বনবী বললেন, عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن سورة من القرآن 30 آية شفعت لرجل حتى غفر له وهي سورة تبارك الذي بيده الملك। বিশ্বনবী বললেন, কোরআনে 30 আয়াত বিশিষ্ট একটা সূরা আছে। এই সূরাটা যদি কেউ তেলাওয়াত করে, এই সূরাটিকে যদি কেউ পড়ে, তাহলে মরার পরে তাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন যিনি, তিনি কে?
নবীজি আরো বললেন, হিয়াল মানিআতু হিয়াল মুনজিয়াতু তুনজিহি মিন আযাবিল কবর। এটি এমন একটি সূরা, কবরে যখন মানুষকে রাখা হবে ভয়ঙ্কর আযাব থেকে এই সূরা আযাব থেকে পাঠকারীকে বাঁচায়া জান্নাতের দিকে রওনা করায় দিতে পারবে। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার মুসলিমের বর্ণনায় বিশ্বনবী কয়, আন আবি উমামা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه। কোরআনে কারীম তোমরা পড়ো, সূরাতুল মুলক তোমরা পড়ো, সময় পেলে সূরা ইয়াসিন পড়ো, সময় পেলে আয়াতুল কুরসি পড়ো, সময় পেলে সূরাতুত তাকাসুর পড়ো, সময় পেলে সূরাতুল ওয়াকিয়া পড়ো, সময় পেলে সূরাতুর রহমান পড়ো, সময় পেলে কোরআন থেকে যতটুকুন পারো পড়তে থাকো। যারা নবীজি বললেন আল্লাহর কোরআন তিলাওয়াত যারা করে সময় পেলেই তারা যেদিন মরে যাবে হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে, লক্ষ লক্ষ মানুষের মাঝে মানুষ যখন পানি পানি বলে চিৎকার মারবে, মা যখন সন্তানকে ভুলে যাবে, স্ত্রী যখন তার স্বামীকে ফেলে দৌড় আরম্ভ করবে, ভাই যখন বোনের পরিচয় দিবে না, এভাবে করে যখন মানুষ একাক হয়ে যাবে, নবীজি বললেন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাহ শাফিআন লিআসহাবিহি, এই কোরআন তখন পাঠকারীকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে ঢুকাই দিতে পারবে। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য কোরআন পড়ব তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো সূরাটির নাম হচ্ছে সূরাতুল মুলক। কি নাম?
সূরাতুল মুলক।
মুলক। মুলক মানে হচ্ছে রাজত্ব, মুলক মানে হচ্ছে ক্ষমতা। ক্ষমতা যার একমাত্র তিনি কে?
আল্লাহ।
কার ক্ষমতা? সকল ক্ষমতা রাশিয়ার মস্কোর, ইউনাইটেড স্টেট অফ আমেরিকার।
আল্লাহ। না, জিনা,
আজকে পুড়ছে, যদি ক্ষমতা থাকতো তাদেরকে কেউ পুরাতে পারতো না, কোন ঠিক কিনা?
ঠিক।
দিল্লির ক্ষমতা, ক্ষমতা কার?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় সেই মহান সত্তা যার হাতে ক্ষমতা, আর সকল বিষয়ে একমাত্র ক্ষমতাবান যিনি তিনি কে?
আল্লাহ।
সকল ক্ষমতার উৎস কে?
আল্লাহ।
সংবিধানে লেখা আছে সকল ক্ষমতার উৎস জনগণ।
নাউজুবিল্লাহ বলবেন না? যে সংবিধান বলে সকল ক্ষমতার উৎস জনগণ, ওই সংবিধানকে লাথি মারো। আমার সংবিধান হবে কোরআন। ইসলামের বিরুদ্ধে যেই সংবিধান প্রণীত হয়েছে, আগামীর বাংলাদেশে এই মানব রচিত সংবিধানকে তুচ্ছ করে আল্লাহর কোরআনকে আমরা সংবিধান বানাবো ইনশাআল্লাহ। ক্ষমতার উৎস জনগণ নয়, আমার আল্লাহ পাক ক্ষমতার একমাত্র মালিক, ঠিক কি না?
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সব ক্ষমতার একমাত্র উৎস তোমার রব, যার হাতে ক্ষমতা, আর সকল বিষয়ে তিনি সর্বশক্তিমান। আল্লাহ কয় আমি কেন শক্তিমান, পরের অংশে তোমাদেরকে জানাই দিচ্ছি। আল্লাহু আকবার। পরের অংশে আল্লাহ কয়, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বললেন ক্ষমতা একমাত্র আমার এই কারণে, কেননা আমি তোমাদেরকে বানিয়েছি, সৃষ্টি করেছি। তোমাদের জীবন মৃত্যুর একমাত্র মালিক যিনি, তিনি কে? গোটা দুনিয়াকে চ্যালেঞ্জ করেন, মানুষের মতো রূপ বানাতে পেরেছে, রোবট বানাতে পেরেছে, কিন্তু আজও পর্যন্ত রূহ কেউ বানাতে পারে নাই। কোন ঠিক কিনা? আল্লাহু আকবার। আল্লাহ বললেন আমি আল্লাহ তোমাদের হায়াতের মালিক, আমি আল্লাহ তোমাদের মউত দিয়া আবার তোমাদেরকে পরকালের জীবনে নিয়ে যাই। সুতরাং এই দুনিয়ার জীবনটা, আল্লাহ বললেন দুনিয়ার জীবনটা হলো একটা পরীক্ষার জায়গা, এখান থেকে প্রস্তুতি নিতে হবে পরকালের জন্যে। কে কার থেকে ভালো নেকের কাজ করে, এই দুনিয়াটাই হলো পরীক্ষার একমাত্র কেন্দ্র। আল্লাহু আকবার। How much have you taken preparation for hereafter? তোমাকে এখান থেকে প্রস্তুতি নিতে হবে পরকালের। দুনিয়ার এই রং তামাশা একদিন ফুরিয়ে যাবে, আলো একদিন নিভে যাবে, দু চোখ দিয়ে তুমি একদিন দেখবে না, পরকালের চিত্র তোমার সামনে তুলে ধরা হবে। সুতরাং আল্লাহ বললেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র কারণ হলো পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্য থেকে কে কার থেকে বেশি নেক আমল করে এটা পরীক্ষা করব। যুবকদের ভিতরে কে কার থেকে বেশি নেকের কাজ করে আল্লাহ পরীক্ষা করবেন।
সংসারের ভিতরে পাঁচজন সদস্য, এই পাঁচজনের ভিতরে কে বেশি নেক আমল করে আল্লাহ পরীক্ষা করবেন। সমাজের ভিতরে 12,000 মানুষ বসবাস করে, 50,000 মানুষ বসবাস করে, একটা ইউনিয়নের ভিতরে হাজার হাজার মানুষের বসবাস। এই হাজারো মানুষের ভিতরে কে কার থেকে নেকের কাছে উত্তম, আল্লাহ পাক এটা পরীক্ষা করার জন্য আমাদেরকে বানিয়েছেন। এমনিতেই আমাদের কাউকে ছেড়ে দেন নাই, ঠিক কিনা কোন? কিছু করতে হবে পরকালের জন্য। এজন্য আল্লাহ বললেন, শোনো, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। ও দুনিয়ার মানুষেরা, ক্ষমতার জন্য প্রতিযোগিতা করো না। আল্লাহ বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, নেক আমলের পথে প্রতিযোগিতা করো। আল্লাহ বললেন দুইটা জিনিসের প্রতিযোগিতা তোমরা বেশি করো। এক, রবের পক্ষ থেকে ক্ষমা পাওয়ার প্রতিযোগিতা। দুই নম্বরে আল্লাহর জান্নাত পাওয়ার জন্য প্রতিযোগিতা করো। এই দুই প্রতিযোগিতা করে যারা সফল কাম হয় তারা জান্নাতের প্রতিযোগিতা করো। এমন জান্নাত যেই জান্নাতের জমিন থেকে মহাকাশ পর্যন্ত যত বিশালতা, জান্নাতের বিশালতা তার চাইতেও আরো বেশি। কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বিশাল জান্নাতের প্রতিযোগিতা করো। তোমাকে এমনিতেই আল্লাহ পাক ছেড়ে দেননি, তোমার দাম আছে। তোমার 1 সেকেন্ড, মিনিট, এর ঘন্টা, এর সপ্তাহ, এর দিন, এর মাস, এর বছর দাম আছে তোমার। তোমাকে এমনিতে আল্লাহ পাঠান নাই। আল্লাহ বললেন শোনো, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। দুনিয়ার মানুষ কি মনে করেছে তাকে সৃষ্টি করার পরে এমনিতেই ছেড়ে দেওয়া হবে, রবের সামনে সে ফিরে যাবে না, এমনটা কি কেউ মনে করেছে নাকি? না না। আল্লাহ বললেন একদিন তোমাকে মৃত্যু দেব। ক্ষমতা কার?
আল্লাহর।
আল্লাহ বললেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ও দুনিয়ার মানুষেরা, মায়ের পেটের ভিতরে এক সময় তোমার কোনো অস্তিত্ব ছিল না, বিন্দু নাপাক পানি তুমি ছিলে, এরপরে জমাট রক্ত, আস্তে আস্তে করে ফাকাসাউনাল ইযামা লাহমা, তোমার দেহ আমি বানালাম, এরপরে তোমার আমি পৃথিবীতে পাঠালাম। সৃষ্টি করার পরে আবার তোমাকে মৃত্যু দেওয়া হবে, আবার তোমাকে জিন্দা করা হবে, জিন্দা করার পরে আবার তোমাদের সকলকে রবের সামনে তোমাদেরকে তুলে ধরা হবে। দুনিয়ার 1 সেকেন্ড সময় থেকে শুরু করে এর ঘন্টা, এর দিন, এর প্রত্যেকটা সপ্তাহ, প্রতিটা মাস, প্রতিটা বছর, জীবনের প্রতিটা মুহূর্ত রবের দরবারে হিসাব দিতে হবে। আল্লাহ বললেন, বান্দারে শোনো, এমনিতেই তোমাকে ছেড়ে দেওয়ার জন্যে আমি আল্লাহ বানাই নাই। মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদতের জন্যই তোমাদেরকে বানানো হয়েছে। আমরা যদি বলি আল্লাহ আমরা তোমার ইবাদত কেন করব? আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও দুনিয়ার মানুষেরা, উবুদু রাব্বাকুম, আমরা ইবাদত করব যার তিনি কে? আপনারা এত আস্তে বলতেছেন, মনে হচ্ছে খুব ক্লান্ত হয়ে পড়েছেন। ইবাদত করব যার তিনি কে?
আল্লাহর।
কার জন্য সেজদা দিব?
আল্লাহর।
আল্লাহ কয় উবুদু রাব্বাকুম, worship your Lord. To make partnership with Allah is great sin. আমার ইবাদত করবা কিন্তু শিরিক করবা না, মাজারে গিয়া সেজদা করবা না, পীরের সামনে সেজদা করবা না, অমুক বাবার দরবারে গিয়া বলবা না ইয়া খাজা বাবা মেরে মতলব কে পুরা কর দেয়া। খাজা বাবা তোমার মতলব পুরা করতে পারে না, কোনো বাবা তোমার মতলব পুরা করতে পারে না। তোমার জীবনের সকল আশা পূরণ করতে পারেন যিনি, তিনি কে?
আল্লাহ।
উবুদু রাব্বাকুম, তোমার রবের গোলামি করো। এরপরে আল্লাহ বললেন শোনো, আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার ইবাদত যারাই করবে তাদের প্রত্যেককে আমি আল্লাহ তাকওয়ার সাগরে কবুল করে নিব, এরা সবাই হবে আল্লাহর ওলি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইবাদত করলে ওলি হতে পারবে, ইবাদত ছাড়া ওলি হওয়া যাবে?
জি না।
কিন্তু আমাদের কিছু ভাইরা যে বলে মনের নামাজ বড় নামাজ, বাস্তবে নামাজ লাগে না, সেজদা দেওয়া লাগে না, এরকম ভণ্ড আছে না নাই?
আছে।
মাজারে সেজদা নেয়, মান্নত নেয়, আগরবাতি মোমবাতি জ্বালায়া চুল বড় বড় রেখে সেখানে নারী পুরুষ নাচানাচি করে, এরকম ভণ্ড আছে না নাই? ওদেরকে জানিয়ে দাও, যেই পীর নামাজ পড়ে না, যেই পীর মানুষের সেজদা নেয়, এটা পীরের দরবার নয়, এটা জাহান্নামের দরবার। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে সকল মাজারের সেজদাকে আইন করে নিষিদ্ধ করা হবে। মাজারের সেজদা নয়, সেজদা হবে আমার আল্লাহর জন্য। উবুদু রাব্বাকুম, আমাকে সেজদা করো, আমি তোমাকে বানিয়েছি, তোমার বিপদে আমি সাহায্য করি, তুমি ক্ষুধার্ত থাকলে আমি খাওয়াই, তোমাকে অক্সিজেন আমি সরবরাহ করি। পৃথিবীর কেউ তোমার পিছনে এত দয়া করতে পারে না। সকল দয়ার একমাত্র মালিক যিনি, তিনি কে? এজন্য আল্লাহ বললেন, বান্দারে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সব ক্ষমতার একমাত্র মালিক আমি আল্লাহ, সুতরাং আমাকে ক্ষমতাবান মানব। আর তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে শুধু রবের গোলামির জন্যে। এই দুনিয়ার ভিতরে কে কার থেকে ভালো কাজ উত্তম, সেটি আল্লাহ পাক পরীক্ষার জন্য তোমাদেরকে বানিয়েছেন। এজন্য আল্লাহ বললেন, শোনো, এই দুনিয়ার জীবন শুধুমাত্র তোমাদেরকে রং তামাশা করে জীবন চালিয়ে দেওয়ার জন্য বানানো হয় নাই, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে রবের সামনে মাথা নত করার জন্যে। আমরা রবের সামনে মাথা নত করব যখন আসমান থেকে রহম নাজিল হয়ে যাবে তখন। কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কত বড়, আমার আল্লাহর পাওয়ার কত বড়। বর্তমান পৃথিবীতে আধুনিক বিজ্ঞান আমার আল্লাহর শক্তি পাওয়ার নিয়ে গবেষণা করেছে। কোন আল্লাহু আকবার। পৃথিবীতে বর্তমান দুনিয়ার বিজ্ঞানীরা, কিছু নাস্তিক বিজ্ঞানীরা বলতো there is no god, আল্লাহ বলতে কিছু নাই। কিন্তু কদিন আগে তারা পৃথিবীর বৃহৎ একটি পাহাড় নিয়ে গবেষণা করেছে। এই পাহাড় নিয়ে গবেষণা করে তারা বলছেন there is no God except Allah who created man from an embryo, read and your Lord is the most beneficent. তারা পাহাড়কে গবেষণা করে বলছে, এই পাহাড়ের প্রান্তে যেখানে আমরা তাকাই সেখানেই আমরা সৃষ্টিকর্তা আল্লাহকে দেখতে পাই। কোন আল্লাহু আকবার। এই পাহাড়টি রয়েছে চীন দেশে, চীনের জাংহে সিটিতে এই পাহাড়টি অবস্থিত। এই পাহাড়টির কালার হচ্ছে একসাথে পাহাড়ের কালার 7টি। বিশাল মাউন্ট, বিগ মাউন্ট। সমুদ্র পৃষ্ঠ থেকে এই পাহাড়ের উচ্চতা 16,000 ফিট।
এই 16,000 ফিট এত বিশাল পাহাড়, পাহাড়ের কালারই সাতটা। পাহাড়ের দিকে তাকালে মনে হবে ইয়ার থেকে, প্লেন থেকে যদি কেউ পাহাড়ের উপরে যায়, 50,000 ফিট উপর থেকে যদি কোনো যন্ত্র দিয়ে পাহাড়ের দিকে তাকানো হয়, তাহলে দেখা যাবে পৃথিবীর বুকে যেন এই একটি গোলাপ ফুল আল্লাহ পাক বানিয়ে রেখেছেন, জান্নাতে গোলাপ। কোন আল্লাহু আকবার। নানান রঙের এই পাহাড়, আজকের পৃথিবীর বিজ্ঞানীরা 7 কালারের এই পাহাড়টিকে গবেষণা করে আল্লাহর সন্ধান পেয়েছে। আল্লাহু আকবার কোন। বিজ্ঞানী ফ্রাঙ্ক প্রেস, ইন্টারন্যাশনাল সায়েন্টিস্ট, তিনি এই পাহাড় নিয়ে গবেষণা করেছেন। ফ্রাঙ্ক প্রেস তিনি লিখেছেন তার আর্টিকেলে যে আমি জীবনে বহু পাহাড় গবেষণা করেছি, কিন্তু এই পাহাড়, চীনের এই 7 কালারের পাহাড় আমাকে ভাবতে শিখিয়েছে, রবকে শিখাতে সাহায্য করেছে। উনি লিখেছেন যে এই পাহাড়টি শুধুমাত্র পাহাড় নয়, বরং আল্লাহ যে পৃথিবীতে আছে তার বরত্বের শ্রেষ্ঠত্বের প্রমাণ। কোন আল্লাহু আকবার।